মাত্র চারটা নিয়ম ফলো করেই তুমি কিভাবে একটা পূর্ণাঙ্গ কোশ্চেন খুব সহজেই সমাধান করতে পারবা, সেটা আমি আজকে তোমাদেরকে হাতে কলমে দেখাবো। ঠিক আছে? তুমি যদি হয়ে থাকো ফাঁকিবাজ এবং তুমি অল্প সময়ে একটা ভালো রেজাল্ট করতে চাও, তাহলে আজকের ভিডিওটা তুমি দেখতে পারো। তো আসো, এই যে ঢাকা বোর্ড 2023 তোমরা দেখতে পাচ্ছ, এই কোশ্চেনটা সলভ করার জন্য ট্রাস্ট মি, তোমাদের গাদা গাদা রাইট ফর্ম অফ ভার্বসের রুল পড়তে হবে না। তোমরা কি পড়বা? এই চারটার রুলস তোমরা পড়বা। আমি ফার্স্ট অফ অল তোমাদের সাথে যেটা করব, এই চারটা রুল একটু আলোচনা করব, তারপরে আমি এটার প্রুফ সহ তোমাদেরকে এই বোর্ডের প্রশ্নটা সলভ করিয়ে দেখিয়ে দেবো। তাহলে প্রথমেই আসো, দেখো প্রথম রুলটা হচ্ছে কি যে preposition plus base form of verb, তার সাথে কি দিতে হবে? আইএনজি দিতে হবে। একটু জিনিস খেয়াল করতে হবে, দেখো preposition, তোমরা preposition কিন্তু চিনো। যেমন আমি কিছু preposition একটু লিখে দিচ্ছি যে টু ব্যতীত সকল প্রকার preposition এর পরে ভার্বের সাথে কি করতে হবে? আইএনজি করতে হবে। ভাইয়া এই কথাটা মাথায় ঢুকায় রাখতে হবে। তাহলে টু ব্যতীত সকল প্রকার preposition, যেমন তুমি খেয়াল করো অফ, তারপরে কি আছে দেখো তো উইথ, তারপরে দেওয়া আছে তোমার হলো ফর, বাই, এগুলো হচ্ছে তোমার সবচেয়ে বেশি আসে আর কি। এগুলো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। যেমন তোমার হলো বিসাইডস, হ্যাঁ বিসাইডস, তারপরে আছে তোমার উইদাউট, উইদাউট, আফটার, বিফোর, এইরকম অসংখ্য preposition তোমাদের রয়েছে। শুধু দেখবা যে এইরকম preposition যদি থাকে, তারপরে যদি কি আসে ভার্ব আসে, তার সাথে কি করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। ঠিক আছে? আচ্ছা, বাট একটা জিনিস মনে রাখবা, যদি এরকম শুধু টু থাকে, এরপরে কিন্তু ভাইয়ারা মনে রাখবা ভার্বের কি বসবে? বেস ফর্মটা বসবে। এখানে কিন্তু আবার আইএনজি করা যাবে না। আবার এখানে আরেকটা জিনিস আমি একটু বলে রাখি, যদি এরকম ই আসে, দেখো যে অনেক সময় থাকতে পারে উইথ ভিউ টু, অথবা কি আছে দেখো with an eye to, I to, এগুলো যদি থাকে, আরো অনেকগুলো আছে, আমি জাস্ট হালকা একটু দেখাই দিচ্ছি যে এগুলো যদি থাকে তাহলে কিন্তু এগুলোতে তোমরা ভার্বের বেস ফর্ম তার সাথে আবার কি যুক্ত করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। তাহলে রুল নম্বর একটা শেষ। এবার আসলে আমরা কয়েকটা এইটা রিলেটেড কয়েকটা উদাহরণ দেখি। যেমন এখানে খেয়াল করো, students life is the best time for ourselves for future. দেখো শূন্যস্থানের পূর্বে কি আছে? preposition. তাহলে preposition এর পরে যদি ভার্ব আসে কোনো কথা নাই, কি করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। তাহলে প্রিপেয়ারের সাথে আমরা আইএনজি যুক্ত করলে কি হবে? প্রিপেয়ারিং হচ্ছে আমাদের আনসার। আর একটা উদাহরণ খেয়াল করো, they should come forward with the view to. ভাইয়ারা দেখো এইখানে আমি এটা লিখে দিয়েছিলাম with the view to, with the view to যদি থাকে তাহলে এটাও কিন্তু এরপরে ভার্বের সাথে কি করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। এখানে আনসার হলো কি? রিমুভিং। দেখো একটা নিয়ম হয়ে গেল, আর বাকি আছে তিনটা। দেখো আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। 3 নম্বরের মধ্যে এইটা হচ্ছে কি সিম্পল সেন্টেন্স টু ভার্বস, এইটা হচ্ছে সবচেয়ে ট্রিকি। একটা সিম্পল সেন্টেন্সে যদি তোমার দুইটা ভার্ব থাকে তাহলে একটাকে বলা হয় তোমার ফাইনাইট ভার্ব আর দ্বিতীয়টাকে বলা হয় নন ফাইনাইট ভার্ব। আর এই নন ফাইনাইট ভার্বের ভার্ব মানে ফর্ম হতে পারে তোমার হলো তিনটা। নাম্বার ওয়ান দেখো কয়টা ফর্ম হতে পারে? তিনটা। একটা হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। দুই নম্বর কি হতে পারে দেখো, যে ভার্বের বেস ফর্ম প্লাস তার সাথে কি দিবা? আইএনজি। আর আরেকটা কি হইতে পারে, আরেকটা হচ্ছে তোমার V3 হতে পারে। এখন কথা হলো ভাইয়া তুমি কখন কোনটা ব্যবহার করবা, এই সেকেন্ড ভার্বটা কখন কোন ফর্মটা ব্যবহার করবে, এটা আমি শর্টে বলে দিচ্ছি। শর্টে বলে দিচ্ছি কিভাবে দেখো, তুমি যদি যে দুইটা ভার্বের মধ্যে যেই ভার্বটা ফাইনাইট ভার্ব, আমি এখানে লিখলাম কি ভার্ব, ফাইনাইট ভার্ব, সেইটাকে তুমি প্রথমতই প্রশ্ন করবা কি দিয়ে, হোয়াই দিয়ে প্রশ্ন করবা। হোয়াই দিয়ে প্রশ্ন করলে যদি দেখো যে সেকেন্ড ভার্বটাকে তুমি আনসার হিসেবে পাচ্ছ, মানে নন ফাইনাইট ভার্বটাকে আনসার হিসেবে পাচ্ছ, তাহলে তুমি ব্যবহার করবা হচ্ছে কি, হোয়াই দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাও তাহলে তুমি ব্যবহার করবা হচ্ছে infinitive. আর যদি উত্তর না পাও তাহলে তোমার হতে পারে কি ভার্ব যোগ আইএনজি অথবা V3। এখন কথা হলো তুমি কখন ভার্ব যোগ আইএনজি বা V3 ব্যবহার করবা। দেখবা এই ভার্বটা কখনো কখনো দেখা যায় কোনো একটা নাউন অথবা কি প্রোনাউনের পরে থাকে, যে নাউন বা প্রোনাউনের পরে ভার্ব থাকবে। যদি দেখো যে এই নাউন বা প্রোনাউন ভার্বের কাজটা করছে, তাহলে তুমি এই ভার্বের সাথে সুন্দর করে আইএনজি যুক্ত করবা। এই ক্ষেত্রে তুমি একটু নিশ্চয়ন হতে পারো যে পরে যে ভার্বটা দেওয়া থাকবে সেই ভার্বকে একটু কি দিয়ে প্রশ্ন করবা, হু অথবা হোয়াট দিয়ে প্রশ্ন করবা, কে করে বা কি করে। যদি এরকম প্রশ্ন করো, সেই আনসার যদি এই নাউনটা দেয় তাহলে অবশ্যই তোমরা এই ভার্বের সাথে কি করবা, সুন্দর করে আইএনজি যুক্ত করবা। আর যদি না দেয়, আর যদি আনসার না দেয় তাহলে তোমরা ব্যবহার করবা হচ্ছে V3টা ব্যবহার করবা। হয়ে গেল। এই তিনটা টেকনিক দিয়ে তুমি খুব সহজেই সিম্পল সেন্টেন্সের সেকেন্ড ভার্বের ফর্ম নির্ণয় করতে পারবা। তাহলে এবার আমরা কিছু উদাহরণ দেখি, এখান থেকে কিছু উদাহরণ দেখি, আমাদের ধারণাটা একটু কি হয়ে যেতে পারে, ক্লিয়ার হয়ে যেতে পারে। Okay, let me finish this one. এবার আসলে আমরা কিছু উদাহরণ দেখব, যে উদাহরণের মাধ্যমে আমরা এটাকে সলভ করার চেষ্টা করবো। তো কি বলছে, they have to wait hours after hours, hours after hours, unbearable sufferings. আচ্ছা এবার একটু খেয়াল করো তো যে তাদেরকে অপেক্ষা করতে হয়েছিল, প্রশ্ন করো তো আচ্ছা কেন অপেক্ষা করতে হয়েছিল, তাদের কি আনবিয়ারেবল সাফারিং ফেস করতে বা করার জন্য অপেক্ষা করতে হয়েছিল? অবশ্যই না। তুমি এখানে অর্থটা দেখছো যে এই আনবিয়ারেবল সাফারিংসের সম্মুখীন হয়ে তাদেরকে কি করতে হয়েছিল, অপেক্ষা করতে হয়েছিল। তার মানে হয় দিয়ে প্রশ্ন করে তুমি এটা পাচ্ছ না। তাই এবার একটু খেয়াল করো, এইটা এর ইমিডিয়েট কিন্তু নাউনের পূর্বে এখানে বসে নাই, জিনিসটা একটু ডিফারেন্ট কেস। এই ফেস করে কে, দেখো তো হু ফেস, ফেস করে কে, এই যে তারা কিন্তু ফেস করছে, ঠিক আছে, মানে এই সাবজেক্টটাই পরের কাজটা করছে। তাই সুন্দর করে এইখানে তোমরা ফেসের সাথে কি যুক্ত করবা, আইএনজি যুক্ত করবা, ফেসিং আনবেয়ারেবল সাফারিং। পরের একটা উদাহরণ খেয়াল করো, we should plant more and more trees dash enjoy a peaceful life. আচ্ছা এই প্ল্যান্টকে যদি আমরা প্রশ্ন করি যে আচ্ছা আমরা কেন অনেক অনেক ট্রি রোপণ করব কেন, তখন তুমি একটা আনসার পাবা যে এনজয় এ পিসফুল লাইফ। তখন তোমরা আনসারটা ব্যবহার করবা টু এনজয়, টু এনজয়। আশা করি তোমরা এই নিয়মটা বুঝতে পেরেছো। এবার আসো আরো একটা দেখি, উদাহরণ দেখি আমরা।
ওকে, আর একটা উদাহরণ আমরা একটু দেখব, সেটা কি বলছে দেখো, I have purchased the car dash from Japan. এবার খেয়াল করো, আমি এটাকে প্রশ্ন করলাম যে ভাইয়ারা দেখো তো আমি কেন গাড়িটি কিনলাম, দেখো তো আনসার হিসেবে তুমি এই ভার্বটা পাও কিনা। অবশ্যই তুমি আনসার হিসেবে সেকেন্ড ভার্বটা পাবা না। এবার খেয়াল করো এই ভার্বটা কিন্তু এই নাউনের পরে আছে। এখন আমরা আইএনজি দেবো নাকি V3 দেবো? এখন যদি এটাকে প্রশ্ন করি হু ইম্পোর্টস, হু ইম্পোর্ট অথবা what import, দেখো তো হু ইম্পোর্ট, এটা কি, এটার আনসার হিসেবে কি আমরা এই কার পাবো? অবশ্যই পাবো না। তার মানে কার এই গাড়ি এই কাজটা করে নাই, নাউনটা এই কাজটা করে নাই। যখন দেখবো করে নাই তখন তোমরা নিশ্চিন্তে কি ব্যবহার করবা, V3 ব্যবহার করবা। তাহলে ইম্পোর্টের V3 কি হবে ভাইয়ারা খেয়াল করো, ইম্পোর্টেড, ইম্পোর্টেড, আনসার হয়ে গেল। এবার আসো আমরা থার্ড নম্বর রুলে চলে যাব। থার্ড নাম্বার কি বলছে দেখো, modal plus base form of verbs. তোমরা জানো যত রকমের মডালস আছে সকল প্রকার মডালসের পরে কি হয়, ভার্বের বেস ফর্ম বসে। এখন আমরা অনেকেই সবগুলো মডাল চিনি, অনেকেই আবার মডাল চিনি না, তাই আমি তোমাদেরকে একটু মডেলগুলো দেখিয়ে দেবো। দেখো এখানে চার ধরনের মডেল বলা হয়েছে, যেমন সেন্ট্রাল মডালস। সেন্ট্রাল মডেলসে কি আছে দেখো, can, could, may, might, shall, should, will, would, must, এগুলোকে বলা হয় তোমার সেন্ট্রাল মডেল। এরপর আছে কি মার্জিনাল মডেল, এগুলোর মধ্যে কি আছে dare, need, ought to and use to. এরপর রয়েছে দেখো মডেল ইডিয়মস, এগুলোর মধ্যে রয়েছে had better, would rather বা উড সুনার, বি টু অথবা have to অথবা have got to. দেখো বি টু বলতে বোঝানো হয়েছে তোমার am, is, are, was, were, এই সবগুলোর একটাই বেস ফর্ম, সেটা হচ্ছে তোমার বি, এই জন্য লিখে দিয়েছি বি টু। এছাড়া কিছু রয়েছে সেমি মডালস, কি আছে দেখো তো, have to, be going to, be about to, be able to, be bound to, be supposed to, be obliged to, be willing to. আরও আছে যেমন তুমি লিখতে পারো যে be trying to, be trying to, এরকম আরও আছে আর কি। এগুলোকে বলা হয় তোমার হলো সেমি মডালস। আর এই সকল প্রকার মডালসের পরে তুমি কি করবা, অবশ্যই ভার্বের বেস ফর্ম ইউজ করবা। এখানে একটা জিনিস আমি তোমাদেরকে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, এগুলো ব্যবহার করবা হলো অ্যাক্টিভ সেন্সে। বাট একটা জিনিস খেয়াল রাখবা, মডালের যদি প্যাসিভ করতে হয় তাহলে খুব সহজ, খুব সহজ। সেটা হচ্ছে কি দেখো, মডাল প্লাস বি, প্যাসিভের ক্ষেত্রে মডাল প্লাস বি প্লাস কি ব্যবহার করবা, V3 ব্যবহার করবা। এইটা সব মডেলের ক্ষেত্রেই একটাই নিয়ম প্রযোজ্য, শুধু এটা মনে রাখবা modal plus be plus V3। আশা করি তোমরা এই নিয়মটাও বুঝতে পেরেছো। এখন আসো আমরা আরও একটা নিয়ম দেখব, সেটা হলো কি প্রেজেন্ট সিম্পল টেন্স। এটা তোমার অ্যাক্টিভ এবং প্যাসিভ তোমার জানতে হবে। একটা বাক্য পড়ে তোমাকে ধরতে হবে যে বাক্যটা অ্যাক্টিভ নাকি প্যাসিভ। এটা যদি ধরতে পারো তাহলে তুমি এই নিয়মটা খুব সহজেই করতে পারবা। তাহলে দেখো সিম্পল টেন্সের আমরা অ্যাক্টিভ প্যাসিভ একটু দেখে নিই। সেটা হলো অ্যাক্টিভের ক্ষেত্রে কি থাকবে? Subject plus V1। অনেক সময় আমরা কি ভার্বের সাথে এস বা ইএস ব্যবহার করি। প্যাসিভে কি থাকবে দেখো, subject plus am is are V3 by plus object আমাদের থাকবে। এখন আসো আমরা আরো কিছু দেখি যে আয়ের সাথে কি হবে V1, we এর সাথে V1, you এর সাথে V1, দে এর সাথে V1 বা প্লুরাল নাউন থাকলে কি ব্যবহার করবা? V1 ব্যবহার করবা। কিন্তু যদি তোমার এরকম থাকে he, she, ইট অথবা এনি সিঙ্গুলার নাউন, তখন কিন্তু ভার্বের সাথে কি হতে হবে? ভার্ব প্লাস এস বা ইএস তোমাকে যুক্ত করতে হবে। এবার আসো আমরা প্যাসিভের ক্ষেত্রে আমরা দেখবো কখন কার সাথে এম, কার সাথে ইজ, কার সাথে আর বসে, একটু খেয়াল করো। আই কি হবে? Am, we are, you are, they are, plural নাউনের ক্ষেত্রে আর, এবং তারপর কি ব্যবহার করতে হবে? V3 use করতে হবে। এখন আসো তাহলে আমরা ই কোথায় ব্যবহার করব, ইজটা কোথায় ব্যবহার করব? এই সকল ক্ষেত্রে যেমন তোমার হলো he, she, it, any singular noun, এরপরে কি is plus V3 তোমাদের ইউজ করতে হবে। এই হচ্ছে আমার মোটামুটি চারটা নিয়ম। এই চারটা নিয়ম অ্যাপ্লাই করে এখন আমরা হচ্ছে কি ঢাকা বোর্ডের 23-এর যে প্রশ্নটা আছে সেটা আমরা সলভ করবো। তাহলে আসো, এইটা হচ্ছে আমাদের প্রশ্ন। এই প্রশ্নটা এখন আমরা সবাই মিলে সলভ করবো। আসো, সেটা হচ্ছে দেখো কি বলা হয়েছে যে student life is the best time for, student life is the best time for, দেখো এই শূন্যস্থানের এখানে কি দেওয়া আছে, শূন্যস্থানের পূর্বে কি দেওয়া আছে? ফর দেওয়া আছে। ফর কি? ফর হচ্ছে একটা preposition. তাই কি করবা, কোনো চিন্তা ভাবনা ছাড়াই এই ভার্বের সাথে কি করবা? আইএনজি যুক্ত করবা। তাহলে কি for preparing ourselves for future. It dash the seed time of life, এখানে খেয়াল করো সাবজেক্ট দেওয়া আছে, ভার্ব দেওয়া আছে, এই যে কল। এখন দেখো তো এইটা অ্যাক্টিভ হবে নাকি প্যাসিভ হবে? যদি তোমার অ্যাক্টিভ হয় তাহলে ভার্বের সাথে দিবা আইএনজি, যদি হয় প্যাসিভ তাহলে ভার্বে কি দিতে হবে? V3 দিতে হবে, কারণ এখানে কিন্তু ইজটা দেওয়া আছে। কিভাবে বুঝবে অ্যাক্টিভ নাকি প্যাসিভ? এখন এই ভার্বটাকে প্রশ্ন করো তো, হু দিয়ে প্রশ্ন করো যে কে বলে, কে বলে। এখন দেখো তো কে বলে আনসার কি আমরা এই সাবজেক্ট পাচ্ছি কিনা? অবশ্যই পাচ্ছি না, তার মানে এই সাবজেক্ট কাজটা করছে না, সাবজেক্টকে কেন্দ্র করে কাজটা করা হচ্ছে, প্যাসিভ একটা বাক্য। তো এইখানে যখন তোমরা আনসারটা লিখবা সুন্দর করে লিখবা called, it is called কি the seed time for life, seed time of life. So during this period of life student mustn't, দেখো এইখানে একটা মডেল দেওয়া আছে, নেগেটিভ মডেল দেওয়া আছে, অর্থাৎ মাস্টের সাথে নট দেওয়া আছে, মাসন্ট। স্টুডেন্ট মাসন্ট ওয়েস্ট, অর্থাৎ মডেলের পরে আমরা কি ব্যবহার করব? যেহেতু এটা অ্যাক্টিভ সেন্স, এই ছাত্রদেরই কি ওয়েস্ট করা ঠিক না, তাই যা আছে আমরা তাই ব্যবহার করব, অর্থাৎ বেস ফর্মটা ব্যবহার করব। Student mustn't waste time. The main pursuit of the students, the main pursuit of the students, এইটা হচ্ছে আমাদের বাবাজিরা পুরোটা হলো সাবজেক্ট। এইখানে কিন্তু আমাদের মেইন ভার্বটা দেওয়া আছে, মেইন ভার্বটা দেওয়া আছে। তাহলে এইখানে বির এমন একটা ফর্ম আমাদের ইউজ করতে হবে যার পরে মূল ভার্বের কি হয়, বেস ফর্ম বসে। এখন একটু খেয়াল করো এই সাবজেক্টটুকুর মধ্যে দেখো আমাদের হেড ওয়ার্ড হচ্ছে কি পারসুট, পারসুট, এটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে অবশ্যই প্রথমত আমাদের এই বি ভার্বের ফর্মটা ব্যবহার করতে হবে ইজ। এখন ইজের সাথে কি দিলে এরপরে ভার্বের বেস ফর্ম হবে, ওই মডেলের কথা মনে আছে না? দেখো বি টু, এইখানে আমরা ব্যবহার করব is two. তাহলে দেখো ইজ টুর পরে ভার্বের কি হয়েছে, বেস ফর্ম হয়েছে। ওকে, পরটা খেয়াল করো, They should prepare themselves for the life dash ahead. এইখানে দেখো সিম্পল একটা সেন্টেন্স, এখানে মেইন সাবজেক্ট মানে সাবজেক্ট একটা, সেটা হলো কি দেই, ভার্ব হচ্ছে দুইটা, একটা হলো should prepare আর একটা হলো লাই। এখন ওইটা তো তোমার হলো ফাইনাইট ভার্ব, এটা তোমার দেওয়াই আছে, ওইটা নিয়ে কাজ করতে হবে না। এখন এটা নিয়ে কাজ করতে হবে নন ফাইনাইট ভার্ব। এখন এইটা কিন্তু দেখো আমরা যদি ওইটাকে প্রশ্ন করি, মেইন ভার্বকে হোয়াই দিয়ে যদি প্রশ্ন করি, কেন আমাদের কি করতে হবে, আমাদেরকে জীবনের জন্য প্রস্তুত করতে হবে, কেন শুয়ে থাকার জন্য, এরকম কিছু বোঝাচ্ছে? অবশ্যই না। এবার খেয়াল করো এই ভার্বটা কিন্তু এই নাউনটার পরে রয়েছে। এখন লাই, লাইটা কে আছে, কে লাই আছে, কে নিহিত রয়েছে? এখানে লাই মানে নিহিত থাকা, কোন জিনিসটা নিহিত রয়েছে? অবশ্যই জীবন সামনে নিহিত রয়েছে। এই জীবন যদি এই কাজটা করে, নিহিতের কাজটা করে, তাহলে আমরা সুন্দর করে এটার সাথে কি ব্যবহার করব? আইএনজি ব্যবহার করবো, যে life lying ahead. Okay, they should also dash, দেখো এখানে একটা মডাল ভার্ব দেওয়া আছে, ঠিক আছে। So they should also dash in the co curricular activities, কারা অংশগ্রহণ করবে? অবশ্যই তারা গ্রহণ করবে, মানে অ্যাক্টিভ বাক্য। আর অ্যাক্টিভ হলে মডালের পরে কি হবে? যা আছে তাই প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। Participate in co curricular activities by, দেখো এইখানে কিন্তু একটা preposition দেওয়া আছে বাই উইদাউট এনি থিঙ্কিং, তোমরা এটার সাথে কি করবা? আইএনজি যুক্ত করবা। So by reading newspapers they will know what dash in the world, সমগ্র বিশ্বে কি ঘটে তারা জানতে পারে, কি ঘটে, কি ঘটে। দেখো প্রেজেন্ট ফর্মে এখানে হলো সাবজেক্টটা হচ্ছে কি what, third person singular number, তাই আমরা এখানে ভার্বের সাথে কি করব? এস যুক্ত করব। What happens in the world. When the country dash with natural calamity, যখন দেশটা কি করে একটা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়, তখন they should কি কাম ফরওয়ার্ড, তাই না? যখন দেশ, আচ্ছা আমরা এরকম দিতে পারি কিনা, when the country faces with natural calamity, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সাথে সম্মুখীন হয়, they should, তাদের আসা উচিত। দেখো এখানে কিন্তু কি আছে খেয়াল করো, শুড ভার্বের বেস ফর্ম মানে মডাল ভার্ব দেওয়া আছে, তার মানে এখানে আমরা বেস ফর্মটা ব্যবহার করব। They should come forward, এইখানে খেয়াল করো উইথ এ ভিউ টু দেওয়া আছে, so with a view to থাকলে কি হবে? ভার্বের সাথে আইএনজি যুক্ত করবো, তাই আমরা লিখতে পারি with a view to removing the sufferings of the affected people. Even in the normal times they, তাদের কি করা উচিত? নিজেদেরকে in acts of social service, সামাজিক কার্যকলাপে নিজেদেরকে ইংগেজ করা উচিত। এই অর্থেই উচিত অর্থে দেখো আমরা এখানে নিয়ে আসবো কি একটা শুড নিয়ে আসবো। They should engage, শুডের পরে বেস ফর্মটাই থাকবে, themselves in acts of social service. The students cannot do well in the examination without, খেয়াল করো এখানে একটা preposition দিছে, তার মানে এরপরে কি করবা? ভার্বের সাথে আইএনজি যুক্ত করবা। Without working hard. It's a pity that many students are trying to, দেখো বি ট্রাইং টু, এখানে কি দেওয়া আছে? বির জায়গায় আর দেওয়া আছে, তার মানে এরপরে কি ভার্বের বেস ফর্মটা ইউজ করবা, তার মানে এখানে আনসার যা দেওয়া আছে তাই সাকসিডই হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।